আমি আমার জীবনে যে পরিমাণ ধার দিয়েছি সেই তুলনায় কোনো রকম ধার নেই নেই, মানে সেই তুলনায় নেই নেই। কিন্তু এই ধার দিয়ে ধার নেওয়ার বেলায় কিংবা ধার দিয়ে ধার ফেরতের বেলায় এতটুকু বুঝেছি যে আসলে মানুষের অর্থের অভাবের শেষ নাই। আপনি যত দিবেন ততই নেবে, কিন্তু ফেরতের বেলায় অর্থ যত সহজে নেয় তত সহজে দেয় না। কেননা মানুষের একটা বড় সমস্যা হচ্ছে সে তার প্রয়োজনের অতিরিক্ত ব্যয় করে। প্রয়োজনের অতিরিক্ত বলতে এরকম, যার সামর্থ্য নাই তার থেকে বেশি, ফলাফল সমস্যা চলতেই থাকে। এতটুকু তো প্রত্যেকটা মানুষের বোঝা দরকার যে যা প্রয়োজন সেই তুলনায় অর্থ নাই, অর্থ না থাকার কারণে ধার নিচ্ছি যখন, তখন সেটা কোনো না কোনোভাবে নিজের সামর্থ্যের বাইরে। কিন্তু সেটা আসলে যারা ধার নেয়, ধার নিয়ে নিয়মিত খরচ করে, সাধ্যের অতিরিক্ত খরচ করে, তাদের সেই বিষয়টা বোঝানো মুশকিল। সেই জন্য এতটুকুই বুঝি, পারতপক্ষে আসলে একবারে বিপদে না পড়লে ধার দেওয়া থেকে বিরত থাকাই ভালো। অবশ্য সম্পর্ক যদি ধরে রাখতে চান, দেখা যায় যে ধার না দিলে সম্পর্কটা হয়তো সমস্যায় পড়বে, সেই ক্ষেত্রে বিবেচনা করা যেতে পারে। কিন্তু কেউ যদি আপনার কাছে ধার নিয়ে সেটা তার বিলাসী পণ্য, সেবা বা জীবনযাপনের মান ধরে রাখার ক্ষেত্রে ব্যবহার করে এবং সেটা যদি ধারাবাহিকতা বজায় থাকে, তবে সতর্ক হতে বলবো এতটুকুই।